কি
দুই কিলোমিটার হবে না, এক কিলোমিটার।
এক কিলোমিটার। আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে Gazipur city corporation Boardbazar Mymensingh high road থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে প্রশস্ত রাস্তার সাথে ছয়তলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, দুই কাঠার উপর অসাধারণ একটা বাড়ি দেখাবো গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ডে। অনেকেই যারা নাকি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকার অতি নিকটবর্তী জনবল এরিয়ায় কমপ্লিট বাড়ি যারা খুঁজছেন, এত সুন্দর একটা বাড়ি। আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার পিছনে এই বাড়িটা দেখতেছেন, অসাধারণ একটা বাড়ি বিক্রি হবে গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড। এই ছত্রিশ নং ওয়ার্ড খুব জনবল এরিয়া, আশেপাশে প্রচুর পরিমাণে ঘনবসতি এরিয়া। আপনি দেখতেছেন আশেপাশে প্রচুর পরিমাণে জনবল এরিয়া, গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড। এই এরিয়ায় প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। অনেকেই যারা নিজেও থাকবেন এবং ভাড়ার জন্য যারা নাকি আর্নিং হবে, দুইটা একসাথেই হবে, যারা নাকি এরকম একটা বাড়ি খুঁজছেন, গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ডে আমি মনে করি বেস্ট একটা বাড়ি হবে। আমি যেখানে দাঁড়িয়ে আছি একটা প্রশস্ত রাস্তা, এই রাস্তার সাথে আপনি অসাধারণ একটা বাড়ি, দুই কাঠা জমির উপরে তিনতলা কমপ্লিট, ছয়তলা ফাউন্ডেশন। তো বন্ধুরা, এখন আপনাদেরকে বাড়িতে নিয়ে যাব, বাড়ির পজিশনটা ঘুরে ঘুরে দেখাবো।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাড়ি হচ্ছে এটা, এই যে রাস্তা প্রশস্ত, আপনার বারো ফিটের রাস্তা। এবং এই যে বাড়িটা, এই যে এটা হলো এক সাইড, ছয়তলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট। এটা হচ্ছে রাস্তা, রাস্তা অনেক সুন্দর। আশেপাশে যে বাড়িঘর আছে, আশেপাশে বাড়িঘর আছে, একদম ঘনবসতি এলাকা। সামনে গাড়ি পার্কিং এরও ব্যবস্থা আছে। এটা হচ্ছে নিচে গাড়ি পার্কিং এর ব্যবস্থা। এটা হচ্ছে সিঁড়ি। এখানে দুইটা রুম, এই রুম কাজকাম চলতেছে, চলমান। এবং আমরা যাচ্ছি উপরে, যাচ্ছি।
এই মুজিবুর ভাই বাসায় কোথায় গেছে? আচ্ছা, এই যে আমরা একটু আসবো, আমরা একটু ঢুকলাম, হ্যাঁ, এই যে দেখার জন্য।
এটা হচ্ছে এই পাশে একটা রুম, এই পাশে ওয়াশরুম, কিচেন রুম।
এটা একটা গেট, এদিকে গিয়ে ভিতরে এই পাশে একটা গেট।
ও উপরে তাহলে কয় ইউনিট? দুই ইউনিট না?
হুম,
হুম, দুই ইউনিট। টাইলস করে পুরোটাই সুন্দর। ওয়াশরুম,
এই পাশে একটা আছে।
এ পাশে ওয়াশরুম,
তোমার নাম কি? কি কি আপনি কি হন? ইয়ে মুজিবুর ভাই না, ইয়া তো এখানে থাকে না, যে আসেন সাথে যাত্রী আছে
এটা এই পাশে আরেকটা রুম আছে। এটা হলো তাহলে এই যে আমরা কয়তলায় আছি? এটা দুই তলায়।
দুতলায়।
পরে কি আরেকতলা আছে?
হ্যাঁ, মালিক থাকে ওইটা আমরা ঢুকবো না, ছাদে গেছে।
হ্যাঁ, ওটা না ঢুকি দুইতলা। আমরা হইলো, এটা হলো তিনতলা। তিনতলা এখানে মালিক থাকে। আমরা এখন ছাদে যাই, ছাদে দেখাবো।
রডগুলো দেখায় কলমে।
এই যে এই যে কলমের রোড, ছয়তলা ফাউন্ডেশন। যে ছয়তলা ফাউন্ডেশন, এই যে কলমগুলা দেখেন কি হেভি করেন। এই যে রোড, এই যে রোড, আশেপাশে এই যে বাড়িঘর আছে, একদম মিল ফ্যাক্টরি আশেপাশে তো অনেক। এই যে এটা হচ্ছে সামনেরটা ওই যে জাতীয় বিশ্ববিদ্যালয় আইআইটি, এবং এই যে আশেপাশে এক কথায় ঘনবসতি এলাকা।
ওই যে জাতীয় বিশ্ববিদ্যালয় আর IT,
এই যে যা আছে সব একদম ঘনবসতি এলাকায়।
আর এই কলমের থিকনেসটা নিয়ে তাইলে
আপনার এই যে কলম, এই পাশে এই যে কলম, এই যে রোড বার করাইল, বাড়িটা অনেক সুন্দর। এই যে কলম করানো, যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। একদম ঘনবসতি এলাকায়, ভাড়াটিয়া এদিকে আসলে সাথে সাথে ভাড়া হয়। আর রাস্তাটাও অনেক সুন্দর, ফরওয়ার্ড রাস্তা।
তো বন্ধুরা, আপনারা অসাধারণ একটা বাড়ি দেখলেন, গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর প্রশস্ত রাস্তার সাথে দুই কাঠার উপরে তিনতলা কমপ্লিট বাড়ি। আপনারা ভিতরে দেখলেন, ভিতরে খুব সুন্দর গাড়ি পার্কিং ব্যবস্থা আছে। সব দিক মিলে আমি মনে করি বেস্ট একটা বাড়ি হবে গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর। আমাদের যে ঢাকা ময়মনসিংহ হাই রোডটা আছে, যে বোর্ড বাজারটা বলে, বোর্ড বাজার থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে আপনি আসলেই এই অসাধারণ একটা বাড়ি পাবেন।
না, আমি আইসা পড়তাম, বৃষ্টির কারণে যে মনে অপেক্ষা করতেছি, বৃষ্টি না থামলে তো আর বাড়ছে, কিন্তু বৃষ্টি না থামলে তো আর পেছানো যায় না।
পাশেই কলমেশ্বর বাজার, আশেপাশে জনবল এরিয়া, মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি, ভাড়ার চাহিদা প্রচুর, সব দিক মিলিয়ে বেস্ট।
ওই অপেক্ষায় ছিলাম।
তো গাজীপুর সিটি কর্পোরেশনে এই বাড়িটা যারা নিতে যাচ্ছেন অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বন্ধুরা, মাত্র পঁচাশি লাখ টাকা প্যাকেজে এই বাড়িটা নিতে পারবেন। বন্ধুরা ভালো থাকবেন, শুভকামনা রইল।